আজকে একটি অন্যরকম রেসিপি তৈরি করলাম, কাকরোলের পোর। এই রেসিপিটা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখে নিন আমি কিভাবে তৈরি করলাম। অনেকে কাকরোলের বড়াও বলতে পারেন। পুর তৈরি করার জন্য প্রথমে কাঁকরোলগুলোকে আমি ভালোভাবে উপরের অংশটা চেঁচে নিয়েছি। এবার দেখুন এক একটা কাঁকরোলকে আমি দুই ভাগ করে নেব। আর এখানে লাগছে কাঁচা মরিচ ও পেঁয়াজ আমি ছেলে নিয়েছি। এই যে দেখুন দুই ভাগ করে নিয়েছি। এভাবে আমি সবগুলোকে দুভাগ করে নিব। এই যে আমার সবগুলো দুভাগ করা হয়ে গেছে। এবার আমার প্রথম কাজ হলো কাঁকরোলের ভিতরের অংশগুলোকে বের করে নেওয়া। তারপর একটি বাটি নিয়ে তাতে আমি একটা চামচের সাহায্যে ভিতরের অংশগুলো বের করে নেব। আপনারা ইচ্ছে করলে এটাকে সিদ্ধও করে নিতে পারেন, এতে বাইরের অংশগুলো একটু ভালোভাবে ইয়ে হবে। আমারটা খুবই কচি ছিল তাই আমি সিদ্ধ করিনি। সিদ্ধ না করলেও হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে। এই যে এরকম এভাবে আমি সবগুলোর থেকে ভিতরের অংশগুলো বের করে নিব। তো সবগুলো আমার বের করা হয়ে গেছে। এবার পরের প্রসেস চলে যাব। এবার কাঁচামরিচ ও পেঁয়াজগুলো কুচি করে নেব। এই যে আমার কুচি করা হয়ে গেছে। এরা এবার আমি পরের প্রসেসে চলে যাব। এখানে ভিতরের অংশগুলো বের করে রেখেছিলাম, ওগুলোকে ভালোভাবে বেটে নিতে হবে পাটায়। একটু দরদরা করেই বেটে নিব, মিহি করতে হবে না এত। দেখে নিন আমি কীভাবে তৈরি করছি। আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন হালকাভাবে একটু। এই যে দেখুন আমি একবারই বাটা দিব। এই যে দেখুন আমার প্রায় বাটা শেষ। এই যে দেখুন দরদরা করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিব। এবার বাকি সব উপকরণগুলো পাটাই বেটে নিব। এখানে আধা চামচ পরিমাণ সাদা সরিষা দিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া দিয়েছি। দিয়ে এগুলো একত্রে বেটে নিব, মিহি করে বেটে নিতে হবে। এই যে দেখুন আমার প্রায় এটা বাটাও হয়ে গেছে। সে মশলাগুলো ওই বেটে রাখা উপকরণগুলোর মধ্যে দিয়ে দিব। এই যে সরিষা বাটা আর রসুন বাটা এক পাত্রে দিয়ে দিয়েছি। এবার এখানে অন্য সব শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। এখানে সামান্য হলুদের গুঁড়া দিলাম আর লবণ পরিমাণ মতো। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে বেশ বেশি করে কাঁচ পেঁয়াজ কুচি দিতে হয়। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
এই যে এটা মাখা হয়ে গেছে দেখুন। এবার আমি কাঁকরোলের যে খোসাগুলো রেখেছিলাম ভিতরের অংশটা বের করে এবার আমি এই খোসাগুলোর মধ্যে এগুলো চেপে চেপে ভরে দিব। দেখুন ভিডিওটা যেভাবে দেখাচ্ছি ওভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যে এভাবে সবগুলোর মধ্যেই আমি ভরে নিব মশলাগুলো, চেপে চেপে ভরে দিবেন যাতে সবগুলো নিয়ে নেয় সবগুলোর মধ্যে। এই দেখুন সবগুলো ভরা আমার হয়ে গেছে। এর প্রসেসে চলে যাব। এই যে দেখুন এবার আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি আরেকটা বাটিতে, একটা গুলা তৈরি করতে হবে। পরিমাণ মতো বেসন নিয়েছি, তারপরে সেটাতে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম অল্প পরিমাণে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে উপরের অংশটা। তারপর এখানে সামান্য হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এখানে আরেকটু লাগবে, আরেকটু জল দিয়ে দিব। দিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিব। এই যে দেখুন আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম পুরগুলো ভাজার জন্য। আর এবার দেখে নিন কীভাবে আমি ডোটা লাগিয়ে নিচ্ছি। এই যে পুর ভরা কাঁকরোলটার উপরের অংশতে আমি এভাবে এই বেসনের ডোটা লাগিয়ে দিচ্ছি যাতে ভিতরের অংশটা বের হয়ে না যায়। দেখুন চারদিক থেকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, না হলে তেলে ছাড়ার পরই সব বের হয়ে চলে আসবে। এই যে দেখুন আমি যেভাবে লাগিয়েছি ওইভাবে আপনারাও বাসায় লাগাবেন। সবগুলোতে আমি এভাবে লাগিয়ে নিব। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই যে দেখুন আমি বেশি পরিমাণে তেল দিয়েছি। এবার পুরগুলো উল্টো দিকে, যেদিকে আমি বেসন লাগিয়েছি ওই দিক করে পুরগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পুরগুলো দিয়ে খুবই অল্প আঁচে বেশ খানিক সময় ধরে মচমচে করে ভেজে নিতে হবে। আর উপরের অংশটা যেহেতু কাঁচাই আছে সেজন্য বেশি সময় নিয়ে অল্প আঁচেই ভেজে নিতে হবে, যাতে উপরের অংশগুলোও সেদ্ধ হয়ে যায়। যে পাঁচটা দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে উপরের অংশটুকু একটু সিদ্ধ হয়ে যায়। আর আঁচ কমিয়ে দিয়েছি একবারে। এই যে দেখুন এবার আমি এক পাশ উল্টে দিব। এভাবে উলট পালট করে আমি ভেজে নিব লাল লাল করে।
এই যে দেখুন, বেসনের ডোটা লাগানোর ফলে ভিতরের অংশ থেকে কিছুই বের হতে আস বের হতে পারছে না। আর ভাপ তেলের ভাপে ওটা সিদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা কে এরকমভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন, প্রায় লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের পোর। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। Thank you সবাইকে।